এই জেডার চাষ করা দেখায় আপনাকে। যেটা এখন কিছু একটা মনে লাগাইতেছে, বলতে যে বীজতলার মধ্যে কিছু একটা দিছে মনে হয়। আসসালামু আলাইকুম জেডা, কেমন আছেন? আইসি কালকার আগের দিন আপনার লগে দেওয়া হয়েছে না। পাওয়া কি রক্ত কেড়ে
রক্ত এই দলিত যখন ধরছে।
যুগ ধরছে?
অনেক খোঁজ পাইছে যে
ফালাইছেন না? এখনো জুক আছে তাইলে?
হারাইছে না দলির মধ্যে যোগ করতে আমি বুঝতে পারি না ভারত।
হ্যাঁ, আই রে,
ওই যে
এই যে এই যে এই যে এটা ওই যে বড় তো মরছে না অন।
হ্যাঁ, খাইয়া মর হয়েছে, রক্ত খাইয়া মর হয়েছে।
এই যে হ্যাঁ, কি লাগাইছেন না?
মই ছড়াইছে কয়েকটা মূলা ফেলাইছে হাক।
এদিকে যে হইছে যে এদিকে ছোট ছোট।
এই যে মই সারা জ্বালাইছে মূলা সালা আর মূলা এই মূলা ফেলাইছি, আর সেটা ফেলাইছি হাগের লাগে।
হ্যাঁ, মূলা আর মহিষ এক লগেই।
হ্যাঁ, এটা ভাতটা ভাতটা ফেলাইছি তুলে আলাম তো মই মূলা হয়ে
ও বড়ই গাছ কি ড্যাম নিয়েছে
এমনি হয়েছে। এটা যে কইসা তুলে নিতাম আলামি কথা হাঁকেন
দিয়া। মূলা মূলা হেডি লাগাইছেন যে মূলা,
আর এই যে হাগের মূলা
টমেটো লাগাইছেন না?
তোমার কিছু ঘোরা যায় না।
এই কয়টা ওই?
এই কয়েক দুই আনছি 5 টাকা পিস চালা বেছে
হাই রে,
20 টাকা হয়ে 70 টাকা, 20 70 টাকা করে।
20টা 70 টাকা।
কাল গতবার দিতে আনছি 50টা 70 টাকা, 50 আগে থেকে কাঁচাতি গতবার দিতে ঠিকছে।
ও এডি কি গত দিন যে দিন আনছেন এডি এডি না?
হ্যাঁ, এটি ঠিকছে
হুম, এবার তো এরিয়া ছোট লইছেন, আর একটু বড় লইতেন ওই সাইড দিয়েও।
এনে তো খাওয়া যাচ্ছে না বেটা,
না, ইয়া ইয়া কি মূলা গাছ সুন্দর হয়েছে এটি শাকের লাইয়া।
খুব লাগে না। আগে মূলা খাওয়া সত্যি
হুম,
কত দিন ছুটি আনছ?
আমার 60 দিন।
8 দিন।
হুম, বেশি দিন তো দেয় না কোম্পানির যে।
মেয়ের ঘরে আমি সেটা আছে তো মাটির মধ্যে সরকারি বাচ্চা ফেলাই দিছে।
ভালোই তো। আলামিন ভাই লাগা না কিছু এক কাজ করে না?
পরে হ্যাঁ কোবাইছে কোবাইছে আর লগে মনি লয়ে দিছিলাম।
জাহাঙ্গীর ভাইয়ের এত ভালো হয়েছে।
হ্যাঁ, লাভ বেচছে না তাতে আমার আর আবার দিতে না মিষ্টি দেওয়া খালাম।
এই যে এডি এনে লাগাইছে, এটি মিষ্টি লাউ। হ্যাঁ দেখ ভালো, এইটুক হালকা পাতলা টুকিটাকি লাগাইলে এটি নিজের বাড়ির খাওয়া চলে।
হ্যাঁ।
এই যেটা আমি এমনি লাগাইতাম আগে।